সেই কমিটি যদি অন্য মনেরও হয় একটু হলেও খুশি হবে, তার যুব ছেলেরা এসে, যুব সভাপতি, যুব নেতৃত্বরা এসে আমাদের সঙ্গে দেখা করে গেছে, বা কোনো রকম অসুবিধা আছে কিনা, তারা ভোগ বিতরণ করবে, তাদের সঙ্গে থাকা, তাদের কোনো গাড়ি ঘোড়া ঢুকতে সমস্যা, যদি কোথাও প্রশাসনিকভাবে তাদের সমস্যা হয় সেগুলো আমাদের সাধ্য তাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করা। যদি যে গত কুড়ি তারিখ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের জেলার বহরমপুর মুর্শিদাবাদ জেলার যুব তৃণমূল কংগ্রেসের কমিটি গঠন করা হয়েছে, ব্লক সভাপতি, টাউন সভাপতি বা জেলা নেতৃত্ব। আমরা তাদেরকে ডেকেই আমাদের জেলার চেয়ারম্যান, জেলার প্রেসিডেন্ট অপূর্ব সরকার, নিয়ামত সাহেবরা থেকে এবং এমএলএরা থেকে তাদের সঙ্গে একটা আলাপ আলোচনা হলো এবং নবনিযুক্ত সভাপতিদেরকে আমরা একটা সংবর্ধনা দেওয়ার ব্যবস্থা করেছিলাম সামান্য পুজোর আগে, সেই সংবর্ধনাটুকু দেওয়া হলো এবং আগামী দিন বার্তা নিয়ে বিভিন্নভাবে মানুষের কাছে যাব সেই বার্তা দিলাম এবং পুজোর পর থেকে যুব তৃণমূল কংগ্রেস মাঠে ময়দানে নেমে প্রোগ্রাম শুরু করবে। প্রত্যেকটা ব্লকের ব্লক সভাপতি, টাউন সভাপতি এবং জেলা কমিটির যতজন দল থেকে নির্বাচিত তারা প্রত্যেকেই উপস্থিত ছিলেন।
Bangla Today Now.